আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা পদ নিয়ে কথা বলবো, সেটার পদের নাম হচ্ছে নকশাকার। তো আপনারা জেনে থাকবেন যারা আমার ভিডিও ফলো করেন বা নতুন এসেছেন, আমি আসলে সরকারি চাকরিতে যেই পদগুলো আছে এই পদের কাজ নিয়ে আসলে আমি আলোচনা করি। তো এবং সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আমি কথাবার্তা বলে থাকি বিভিন্ন সময়। তো আজকে আমি কথা বলবো নকশাকার। বিগত কিছুদিন আগে আমি একটা পদের সার্কুলার দেখতে পেয়েছি, যেটা হচ্ছে গনপূর্ত অধিদপ্তর, যেটাকে ডিপার্টমেন্ট অফ পাবলিক ওয়ার্কস নামে বলা মানে অভিহিত করা হয়, ডিপার্টমেন্ট অফ পাবলিক ওয়ার্কস, যেটার বাংলা হচ্ছে গনপূর্ত অধিদপ্তর। তো এই গনপূর্ত অধিদপ্তরের কিন্তু একটা নিয়োগ প্রকাশিত হয়েছে, প্রায় 600 জনের বা 600 জন প্লাস একটা বড় ধরনের নিয়োগ কিন্তু হচ্ছে। তো সেখানে কিন্তু 41 জনের একটা বিশাল নিয়োগ ছিল, যেটা হচ্ছে নকশাকার। তো এই নকশাকার পদ নিয়ে, এই নকশাকার পদটা আসলে কি, এই নকশাকার পদের কাজ কি এবং এই নকশাকার পদে কারা আবেদন করতে পারবেন, সেটা নিয়ে কিন্তু একটা মানে হচ্ছে সবার মধ্যে একটা প্রশ্ন থেকে যায়। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করছি নকশাকার পদ নিয়ে আলোচনা করার জন্য। প্রথমত হচ্ছে আপনাকে জানতে হবে গনপূর্ত অধিদপ্তর বা গনপূর্ত অধিদপ্তরের কাজটা কি। গনপূর্ত অধিদপ্তর হচ্ছে বাংলাদেশের একটা সরকারি সংস্থা বা সরকারি একটা অধিদপ্তর, যেটা হচ্ছে বাংলাদেশের যত সরকারি অবকাঠামোগত উন্নয়ন আছে, অবকাঠামোগত আমি বলতে চাচ্ছি রাস্তা, ব্রিজ, বিভিন্ন ধরনের সরকারি হাসপাতাল, তারপর হচ্ছে গিয়ে সরকারি যত অবকাঠামোগত কাজ আছে সেটা হচ্ছে গিয়ে তৈরি করা, সংস্কার করা, পরিচর্যা করা, সেটার দায়িত্ব কিন্তু পড়ে গিয়ে বাংলাদেশ গনপূর্ত অধিদপ্তরের আন্ডারে। তো এই গনপূর্ত অধিদপ্তর বাংলাদেশের একটা অত্যন্ত প্রয়োজনীয় এবং আমি বলবো যে পাওয়ারফুল একটা চাকরি। তো সেখানে নকশাকার একটা পদ আছে, যেটা হচ্ছে 16তম গ্রেডের। এই নকশাকার পদ নিয়ে আজকে আলোচনা করি। তো নকশাকার যারা, যেটাকে বাংলায় নকশাকার বলা হলেও আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন জায়গায় ড্রাফটসম্যান, সরকারি চাকরিতে বিভিন্ন জায়গায় দেখে থাকবেন যে ড্রাফটসম্যান নামে নিয়োগ দেওয়া হচ্ছে। ড্রাফটসম্যান এবং এই নকশাকার একই পদ। তো এই নকশাকার হতে হলে প্রথমত যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে অভিজ্ঞতা। আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের চাকরি হবে না। সেক্ষেত্রে কিন্তু যারা ড্রাফটসম্যান তাদের কিন্তু অভিজ্ঞতা থাকাটা আসলে আমি বলবো যে অত্যাবশ্যকীয়। যাদের অভিজ্ঞতা আছে তারা যদি পরীক্ষা দেন সহজে চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। এই ড্রাফটসম্যানদের আসলে কাজটা হচ্ছে বিভিন্ন অবকাঠামোগত যে উন্নয়ন গনপূর্ত অধিদপ্তর করে থাকে সেটা নকশা করা। যেহেতু আপনার নামটাই হচ্ছে নকশাকার, তো সেক্ষেত্রে আপনি একজন প্রকৌশলীর সাথে থাকবেন, তাকে সর্বদা হেল্প করবেন এবং সেই যে প্রকল্পটা আছে, ধরুন একটা প্রকল্প, একটা মসজিদ বা একটা হসপিটাল বা একটা ব্রিজ করা হবে, সেটার প্রকল্প তৈরি করা বা একটা আর্ট করা, অটোক্যাডের মাধ্যমে এটাকে ডিজাইন করা, এটা হচ্ছে একটা নকশাকারের দায়িত্ব। যারা নকশাকার পদে কাজ করছেন বা চাকরি করছেন বা অলরেডি ড্রাফটসম্যান কোর্স কমপ্লিট করেছেন অথবা ডিপ্লোমা করছেন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তারা অবশ্যই এই পদটা সম্পর্কে অত্যন্ত ভালোভাবেই অবগত আছে যে ড্রাফটসম্যান বা নকশাকারের কাজটা কী। তা আমি সহজ বাংলা ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে একজন নকশাকার যিনি হচ্ছেন গনপূর্ত অধিদপ্তরের যে সকল কাজ গনপূর্ত অধিদপ্তর করে থাকে সে সকল অবকাঠামোগত কাজের নকশা করা এবং হচ্ছে গিয়ে সেই প্রকৌশলীদের কাজে সহায়তা করাই হচ্ছে একজন নকশাকারের প্রধান কাজ। এছাড়া হচ্ছে যখন কনস্ট্রাকশনাল যেই সব কাজগুলো করা হবে সেই সময় হচ্ছে কার্য সহকারীর পাশাপাশি কিন্তু একজন নকশাকারও থেকে থাকেন। তিনি হচ্ছে সেই দায়িত্বগুলো হচ্ছে গিয়ে একটা প্ল্যান করে দেন, একটা রুট করে দেন যে এইভাবে এইভাবে করলে ব্যাপারটা ভালো হবে। একটা খুবই দায়িত্বপূর্ণ একটা চাকরি। আপনি হয়তো বা ভবিষ্যতে প্রমোশন পেয়ে সিনিয়র নকশাকার এবং সেক্ষেত্রে টেকনিক্যালি কাজ জানা থাকলে আরও বড় ধরনের পদে কিন্তু আপনারা যেতে পারবেন। এটা কোনো ব্লক পোস্ট না, এখানে পদোন্নতি রয়েছে। এবং আপনার পোস্টিং কোথায় হবে? পোস্টিং হবে হচ্ছে আপনার জেলা শহরের যে গনপূর্ত অধিদপ্তরের যে অফিস আছে অথবা বিভাগীয় যে গনপূর্ত অফিস আছে সেখানে। তো ৯,৩০০ টাকা বেসিক, ১৬তম গ্রেডের চাকরি। তো আশা করছি যে হচ্ছে আমরা খুব সামনে একটা শীঘ্র একটা পে স্কেল পেতে যাচ্ছি। তো সেই হিসেবে সামনে কিন্তু আপনারা একটা ভালো মানের স্যালারি কিন্তু পাবেন। তো যারা গনপূর্ত অধিদপ্তরের সম্পর্কে আরও কোনো প্রশ্ন বা নকশাকার সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।